আমি এখন ভিডিওটা বাধ্য হয়ে করছি, বাট আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি এখন ব্যাংকের থেকে ফোন এসেছিলো। আমি গত দু বছর ধরে একটু একটু করে আমার যতগুলো গয়না ছিল আমি ব্যাংকে লোন করে সংসার চালাচ্ছিলাম। কেন কি এক তো আমার কাজের পরিস্থিতি ভীষণ খারাপ যাচ্ছে, আর দুই হচ্ছে কিছু কিছু মানুষের লোভ থাকে, যেমন আমার লোভ ছিল কাউকে নিয়ে সংসার করার। তো এমন লোভে পড়েছিলাম যে সে আমার কাছ থেকে ফন্দি করে কিছু টাকা হাতিয়ে নিয়েছে, সেখান থেকে আমি বিপদে পড়েছি এক নম্বর। দু নম্বর, আমার কন্যার প্রচণ্ড শরীর খারাপ যাচ্ছে, সেখান থেকেও বিপদে পড়েছি। তো একটু একটু করে সব শেষ হয়ে গেল আমার। আমি জায়গাটাও বিক্রি করে দিলাম, প্লাস গয়নাগুলোও চলে গেল, প্লাস গয়নাগুলো ঠিক সময়ে রেনু করাতে পারিনি বলে সেখান থেকে সিবিল খারাপ করে দিয়েছে, তার জন্য আমি কোথাও আর লোন পাচ্ছি না। দুই, এই যে টিভিটা দেখো, আমার কত শখের টিভি, এই টিভিটাও আমি বিক্রি করে দিলাম ওএলএক্সে। আজকের লোক নিতে আসবে, নিতে আসবে তোমার ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ লোক নিতে আসবে। এটা আমার এত শখের টিভি ছিল, আমি ডিসেম্বর মাসে নিয়েছি, ডিসকাউন্ট ছিল, আমার কার্ডে অফার এসেছিলো, আমার ভালো সিবিল ছিল বলে তখন। যে এত শখের টিভি, টিভিটাও আমাকে বিক্রি করে দিতে হচ্ছে। মানে মানুষের এমন দিন খারাপ যায়, মানে আমার সবসময় দিন খারাপ যায়, মানে ঈশ্বর আমাকে কত কষ্ট দেবে আমি জানি না। তাই আমি সবাইকে বলবো, কিছু কিছু নারীদের বলবো যে নিজেদের পায়ে দাঁড়িয়ে লোকের বাড়িতে খেটে হলেও সংসার চালাও, কোনোদিন কোনো পুরুষের ধান্দায় পড়ো না, কেন তারা সংসার করার জন্য আসে না, তোমাকে ভুলিয়ে ভালিয়ে তোমাকে নষ্ট করার জন্য আসবে, প্লাস তোমার টাকা পয়সা যা থাকবে ঝেড়ে নিয়ে চলে যাওয়ার জন্য আসবে। আর এগুলো শুধু করতে পারে যারা ভালো নারী, তাদের সঙ্গেই করতে পারে, সবার সঙ্গে করতে পারে না। তো এত কষ্ট হচ্ছে আমার, আমার এত শখের টিভি, এই টিভিটাকেও আমাকে বিক্রি করে দিতে হচ্ছে। আর কাজের বাজার প্রচণ্ড খারাপ যাচ্ছে, কাজ পাওয়া যাচ্ছে না, আমি কি করে সংসার চালাবো আমি জানি না। আর আমার কদিন কদিন ধরে আমি কান্নাকাটি করতে করতে আমি পুরো মেন্টাল পেশেন্ট হয়ে যাচ্ছি। দিনের পর দিন আমার মানে এতটাই দিন খারাপ যাচ্ছে যে গত এক বছর ধরে যে আমি বলে বোঝাতে পারবো না। নিজের হাজবেন্ড তো আমাকে ঠকে রাস্তায় ভিখারি করে চলে গেল। এমনভাবে আমার হাজবেন্ড আমাকে ঠকিয়েছে, উল্টে আমার কাছ থেকে কুড়ি হাজার টাকা নিয়ে গেছে আমার হাজবেন্ড।
আমি বললাম চলো তুমি খাও বাঁচো, কারণ একদিন হলো তো আমি তোমাকে ভালোবেসেছি, তুমি আমার এক সন্তানের বাবা, তুমি খেয়ে বাঁচো। দিনের পর দিন শুধু ঠকে গেছি। ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, খুব ছোটোবেলায় লোকের বাড়িতে চব্বিশ ঘন্টা থেকে মানুষ হয়েছি, এ খেতে পেতাম না, মার খেতাম তখন। এমন একটা দিন পেরিয়ে এসেছি। তারপরে নিজের বাপের বাড়িতেও ঠিক করে ভাত কেমন জিনিস পেতাম না। আগেকার যুগে প্রচুর মানুষ কষ্ট করে সংসার করেছে, কিন্তু তাও বলবো সেই সংসার অনেক সুখের ছিল। এখনকার মানুষের এত লোভ আর এত চাহিদা হয়ে গেছে যে চাহিদা লোভের জন্য সংসার তো ভাঙছে, প্লাস মানুষের জীবনগুলোও শেষ হয়ে যাচ্ছে। তারপরে লোকের বাড়িতে চব্বিশ ঘন্টা কাজ করতে করতে এমন একজনকে বিয়ে করলাম, সে তো ঠকিয়ে ন্যাকড়া বানিয়ে চলে গেলো। তারপর থেকে যখনই যাকে পছন্দ করছি সংসার করার জন্য, সে শুধু আমার মানে কাজের টাকাগুলোকে নিয়ে পর্যন্ত আমাকে ভূমিসাৎ করে চলে গেছে। ঈশ্বর আর কত কষ্ট দেবে। সেখান থেকে যদিও উঠে দাঁড়াচ্ছি, মেয়ের প্রচণ্ডভাবে শরীর খারাপ যাচ্ছে। মেয়ের প্রচণ্ডভাবে শরীর খারাপ যাচ্ছে। এবার টুকটুক করে যতগুলো আমার গয়না ছিল সব আমার জলে চলে গেল। এমনকি আমার মেয়ের কানে একটা গয়না ছিল, সেটাও পর্যন্ত আমি মানে ভাঁড়ে ফেলে দিয়েছি। মানে আর কত কষ্ট ঈশ্বর, আর কত দেবে। তো এখন এই টিভিটা নিতে আসবে, ওএলএক্সে দিয়েছিলাম, সেখান থেকে লোক নিতে আসবে, কেন কি ঘর ভাড়া দিতে পারছি না আমি। আমার কোনো দিন এমন দিন যায়নি, এত খারাপ দিন যাচ্ছে। তারপরও বলবো ঈশ্বর আমি লড়বো, আমি দেখবো তুমি কতটা নিচে আমাকে ফেলতে পারো, আমি সেখান থেকে উঠে দাঁড়াবো, আমি দেখবো। চলো আমাকে যত কষ্ট আছে দিয়ে দাও, আমাকে কষ্ট দাও, কিন্তু আমার মেয়েটাকে ভালো রেখো না। আমি মেনে নেবো সব কষ্ট, আর সব কষ্ট আমি সহ্য করে নেব। এখন মা এসেছে পরশু দিনকার, আবার মা এখন বোনের বাড়িতে খেতে গেছে। আমি একদম কাঁদতে পারি না, মা প্রচণ্ড কষ্ট পায়।
করে টিভি দেখা নিয়ে রাত দুটো নিয়ে আড়াইটা নিয়ে ক্রাইম পেট্রোল, পুলিশ ফাইল।
ও ঘুমাবে সে টিভি দেখে।
হ্যাঁ।
আমি তো গান্দা টাকা উঠিয়ে নি।